আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। এখন ঘূর্ণিটির অবস্থান মোটামুটি বিক্ষিপ্তভাবে, এটি মায়ানমারের কাছে বিক্ষিপ্তভাবে ঘূর্ণিটি অবস্থান করছে। ঘূর্ণিটি বিক্ষিপ্ত হয়ে যাওয়ার কারণে ঘূর্ণিটি ঠিক মতন এখনও পর্যন্ত আকার ধারণ করতে পারেনি, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ এবং এদিকে নাগপুর, ব্যাঙ্গালোর, ভারতের বেশিরভাগই জায়গায়। আর বেশি করে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে মোটামুটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগই জায়গায়, কারণ ঘূর্ণিটি মোটামুটি বিক্ষিপ্ত হয়ে হয়ে যাওয়ার কারণে ঠিক মতন আকার না নেওয়ার কারণে বঙ্গোপসাগরের উপর অনেকটা টাইম প্রভাবিত হবে এবং বিক্ষিপ্তভাবে আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে সেটি এলাহাবাদের কাছ হয়ে আরব সাগর দিকে ঢুকবার সম্ভাবনা রয়েছে। তাই কদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং আস্তে আস্তে ঘূর্ণিটি এদিক ওদিক বিক্ষিপ্তভাবে ঘুরতে থাকবে। ঘূর্ণিটি ঠিক মতন আকার না নেওয়ার কারণে এখন স্বাভাবিক অবস্থায় আবহাওয়া আসতে পারবে না এবং নানা রকম চারদিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে। আবহাওয়ার এই টালমাটাল অবস্থায় আবহাওয়া খুব মানে সাবধানতা অবলম্বন অবশ্যই করা দরকার, কারণ কীরমভাবে কোন রাস্তায় ঘূর্ণি ঠিকঠাক যাবে এবং কোন রাস্তায় ঠিকঠাক বৃষ্টিপাত হবে সেটি এখনও ঠিক মতন বোঝা যাচ্ছে না। কিন্তু কাল রবিবার সকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন অনেকটাই হবে এবং কাল সকাল থেকে আবহাওয়ায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং রাতের দিকে তো ভারীভাবে বৃষ্টিপাত হবে এবং সোমবারটাও প্রচুর বিক্ষিপ্তভাবে প্রচুরভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারটাও বেলার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গের বেশিরভাগই জায়গায় বুধবার সকাল থেকেই মেঘলা আবহাওয়া এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে রাতের দিকে এবং বৃহস্পতিবার তো সকাল থেকেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সারাদিনই মেঘলা আবহাওয়া থাকবে। শুক্রবার হালকা মেঘলা হালকা রোদ, বেলার দিকে মেঘের বেশিরভাগই টাইম মেঘ দেখা দিলেও হালকা করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার থেকেও সারাদিনই মেঘলা আবহাওয়া থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফের রবিবার সারাদিন রোদ দেখা দেবে এবং বেলার দিকে মেঘলা আবহাওয়া, অল্প আধটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার সারাদিন মেঘলা মেঘলা রোদ এবং রাতের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সেইভাবেই সারাদিনই মেঘলা আবহাওয়া এবং রাতের দিকে ভারীতর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে এই এখনকার এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, রবিবারটা মানে কাল সকাল দিকে হালকা মেঘলা এবং রাতের দিকে প্রচুর ভারী বৃষ্টিপাত হবে। সোমবার সকাল দিকটায় একটু হালকা গেলেও রাত্রের দিক থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল দিক থেকে হালকা হলেও রাতের দিকে কিন্তু বা বেলার দিক থেকেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবেই বুধবারটাও পেরোবে। তাই আবহাওয়া এখনও পর্যন্ত ঠিকঠাক এই ঘূর্ণিটির বিবরণ মানে বিক্ষিপ্ত হয়ে যাওয়ার কারণে এটি এখনও ঠিক মতন আকার ধারণ না করায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছড়িয়ে যাওয়ার কারণে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। খুব ভারী না হলেও অল্প আধটু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এই আবহাওয়াটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। প্রতিদিনের খবর প্রতিদিন পাওয়ার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে দাবাবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।